শুভ সকাল, আসসালামু আলাইকুম। আজ ২১শে ফেব্রুয়ারি ভোরবেলা কই যাচ্ছি সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমাদের একটা স্বেচ্ছাসেবী সংগঠন আছে, নাম হলো স্বাস্থ্যনগর উন্নয়ন ফাউন্ডেশন। এই স্বাস্থ্যনগর উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকের দিনে কিন্তু ফ্রি ব্লাড গ্রুপিংয়ের ক্যাম্পের আয়োজন করেছে, আর সেটা করেছে মান্দারি বহুমুখী উচ্চ বিদ্যালয়। সেই সাথে সাথে কিন্তু আমরা আজকে ভাষা শহীদদের স্মরণে কিন্তু আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে শহীদদের আত্মার মাগফেরাত এবং শহীদদের স্মরণে কিন্তু আমরা একটা ফুলের ডালা নিয়ে আমরা আস্তে আস্তে শহীদ মিনারের উপর দিকে আমরা যাচ্ছি। যতদিন রবে পদ্মা, মেঘনা, যমুনা বহমান, ততদিন রবে সালাম, বরকত, রফিক, শফিক তোমাদের নাম। আসলে তাদেরকে ভুলার মতো না, তাদেরকে কোনোদিন আমরা ভুলবো না, তারা চিরদিন আমাদের কাছে অমর হয়ে থাকবে। কারণ তাদের আত্মা, তাদের রক্তের বিনিময়ে, তাদের অর্জিত রক্তের বিনিময়ে, শহীদদের বিনিময়ে আমরা আমাদের মায়ের ভাষা, মুখের ভাষা খুঁজে পেয়েছি এবং সেই ভাষা কিন্তু আমরা আজ কথা বলার সুযোগ পেয়েছি। তাই আমরা ওই সমস্ত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেছি। সেই সাথে সাথে এখন আমরা যে কাজটা করতে যাচ্ছি সেটা হলো আমরা আমাদের ফাউন্ডেশনের যে ব্লাড গ্রুপিং ক্যাম্পের আয়োজন করছি, সেখানে কিন্তু এখন উদ্বোধনের কাজ চলতেছে। আর এই উদ্বোধনটা করবেন মান্দারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গিয়াসউদ্দিন স্যার এবং আমাদের ফাউন্ডেশনের কিন্তু উপদেষ্টা মণ্ডলী। আমরা স্যারকে ইনভাইট করছি যে আমাদের আজকের এই সুন্দর এবং এই মহৎ কাজের উদ্বোধন করার জন্য। তার আগে কিন্তু স্যার আমাদের এই সংগঠনের কাজ দেখে কিন্তু অত্যন্ত আনন্দিত হয় এবং স্কুলে আরও অন্যান্য শিক্ষক মণ্ডলী আমাদের সাথে ছিলেন, আনন্দিত হয়। স্যার কিন্তু আমাদের ফিতা কেটে কিন্তু আমাদেরকে উদ্বোধন করে দিলেন। স্যার আমাদের সংগঠনের কিছু ভবিষ্যৎ কামনা করছেন এবং আমাদের সকলের জন্য দোয়া কামনা করছেন এবং অত্যন্ত উৎসাহী কামনা করছেন। আমরা স্যার আমাদের সংগঠনের পক্ষ থেকে স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতেছি এবং আমরাও অত্যন্ত আনন্দিত যে আজকের এই দিনে আমাদের স্যারকে পাওয়ার জন্য। সে সাথে সাথে আমরা সবাই কিন্তু একটু আমাদের সংগঠনের স্মৃতি রাখার জন্য আমরা একটু ফটোশুট বা ভিডিও করে নিলাম। আমরা মেয়েরা কিন্তু একভাবে একটা ভিডিও করে নিলাম। সে সাথে সাথে আমাদের ছেলেরা আছে, ছেলেরাও কিন্তু আমাদের ভিন্নভাবে কিন্তু তারাও কিন্তু ভিডিও করে নিল। সবাই কিন্তু আসলে অত্যন্ত আনন্দ, সবাই ভোরবেলা একদম সকালবেলা চলে আসছে এই মহৎ কাজে সাক্ষী হয়ে থাকার জন্য এবং মহৎ কাজ কিন্তু সহযোগিতা করার জন্য। সবার সাপোর্ট, বুদ্ধি, সহযোগিতা, প্রাণ দিয়ে কিন্তু আমরা এই মহৎ কাজের উদ্যোগ নিয়েছি। এর মাঝে কিন্তু আমাদের ইনশাল্লাহ আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। মান্দারি বহুমুখী উচ্চ বিদ্যালয় অনেক শিক্ষার্থী এসে কিন্তু আমাদের এখানে বিনামূল্যে কিন্তু তাদের ব্লাড গ্রুপিং করে গেছে। সবচেয়ে মজার বিষয় হলো অনেক স্টুডেন্ট কিন্তু চালাকি করে তাদের গ্রুপ করা আছে, তারপরও তারা আমাদের টেকনিশিয়ানদেরকে পরীক্ষা করার জন্য তারা কিন্তু তাদের গ্রুপটা গোপন রেখে কিন্তু গ্রুপটা করেছেন। করার পর যখন থেকে আমাদের গ্রুপটা রেজাল্টের সাথে তাদের রেজাল্ট মিলে গেছে, তখন তারা আমাদের সংগঠনকে, আমাদের টেকনিশিয়ানদেরকে বা আমাদের প্রত্যেককে অত্যন্ত ধন্যবাদ জানিয়েছেন। এটা আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে যে হ্যাঁ, আমরা দক্ষ টেকনিশিয়ান নিয়ে কিন্তু আমরা আমাদের সেই কার্যক্রমে এসেছি। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন সামনে এভাবে মহৎ করতে পারি। আশা করি আমরা প্রত্যেক স্কুলে এইভাবে কিন্তু আমরা ব্লাড গ্রুপিং ফ্রিভাবে করার জন্য চেষ্টা করব। আমাদের।